হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আমি কি দেখাচ্ছি বলো তো? ইয়েস, পার্সেল চলে এসছে যথারীতি। আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা তোমাদের সাথেও একেবারে আনপ্যাক করছি। আর এটা না মানে আমি একটা কোম্পানির ওপর এতটাই স্যাটিসফাইড হয়েছি এবং সত্যি কথা বলতে তাই জন্য নাইকা থেকে ওটাই আমি আনাই। আর তোমাদের সাথে গাইড করার চেষ্টা করি জাস্ট এরকমই, আর কিছুই নয়, যাতে আমার ভালো যদি কিছু হয়, যাতে আমার ফ্যামিলি, আমার ফেসবুক ফ্যামিলি, আমার ইনস্টা ফ্যামিলি, আমার ইউটিউব ফ্যামিলি সবার যাতে ভালো হয়। যতটুকু আমার ভালো হচ্ছে ততটুকু যেন তোমারও ভালো হয়, তোমাদেরও ভালো হয়, এটাই চাই, বা যতটুকু হেল্প করা যায়। তোমরা সবাই মোটামুটি এতদিনে জেনে গেছো, পড়ে গেল, এতদিনে জেনে গেছো যে আমার ন্যানো বোটক্স করা আছে। তো বোটক্স করা থাকলে বা ন্যানোপ্লাস্টিয়া করা থাকলে বা বোটোপ্লাস্টিয়া করা থাকলে কি করণীয়, বা ওলাপ্লেক্স করা থাকলে, তাছাড়াও অনেকের কোয়ারি ছিল যদি আমার দিদি আমার ফ্রিজি হেয়ার, আমার এসব কিছু করা নেই, তাহলে কি করব? যে কোনো টাইপের হেয়ারে, এবার একটা সিম্পল বলে দিই, যে কোনো টাইপের হেয়ারে তোমরা এটা ইউজ করতে পারো এবং সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করার চেষ্টা করো। আমি একটুখানি খুলে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। প্যাকিংটা খুলে ফেলেছি, এবার কি কি বেরোয় দেখি। দু তিনটে জিনিসই অর্ডার দিয়ে, ওরা প্যাকিংটা খুব ভালো করে, বিলটাও আছে। তো মিনিমালিস্টের আমার কাছে ছিল হচ্ছে শ্যাম্পু। যা শ্যাম্পুটাও শেষের পথে, শ্যাম্পুটা অর্ডার করলেও ভালো হতো। এই যে শ্যাম্পুটা, মেলিক বন্ড রিপেয়ার কমপ্লেক্স, এই শ্যাম্পুটা sulphate free. I am really obsessed about this shampoo because এত শ্যাম্পু, আমি তো দামি দামি শ্যাম্পু ইউজ করেছি, আর এইটা যে কী এফেক্ট দেয় আমার চুলেতে, মানে সফট হয়ে যায় পুরো। আমার নিজের খুব ফ্রিজি হেয়ার, সেটা খুব সফট হয়ে যায়। Hair fall, touchwood, hair fall অনেকটা কমেছে। এবং সবথেকে বড় কথা, শুধুমাত্র মানে শ্যাম্পু নয়, স্ক্যাল্প ক্লিয়ার রাখতে হয় তার জন্য। এর বাইরে আরও অনেক কিছু করতে হয়, সেটা নয়, মানে করতে হয় মিনস একটু টেক কেয়ার করতে হয়। এইবার আমি যেটা কিনে নিয়েছি সেটা হচ্ছে মেলিক বন্ড রিপেয়ার কমপ্লেক্সের এটারই কন্ডিশনারটা, এটার কন্ডিশনার বা হেয়ার মাস্ক যেটাই বলো সেটা। প্যাকিংটা বেশ ভালো, দেখি এটার দামটা বলে দিই বাই the way. এটার দাম হচ্ছে 600 সামথিং, হ্যাঁ 699 দাম, 690। এটা কোনো ডিসকাউন্ট দেয় না, বাট ডিসকাউন্ট না দিলেও এদের যে কি ভালো প্রোডাক্ট, কারণ আমি অন্যান্য যেগুলো ইউজ করি, আমি নাম না নিয়েই বলছি, সেগুলো ধরো আমি ইউজ করেছি, অনেক কিছু ইউজ করেছি, তাদের মানে খুব প্রফেশনাল লেভেলে যেগুলো আছে সেগুলো 900 টাকা 1000 টাকা দাম। তো সেটার বদলে আমার এইটা আমি শুনেওছি, এবং এটা দেখো কি সুন্দর প্যাকেজিং এবং ইজি টু ইউজ দেখো, এখান থেকে জাস্ট এরকম টিউবের মতো বের করলেই হয়ে যাবে। আমি শিওর আমি এটা রিভিউও দেবো, তোমরা জানিও তোমরা জানতে চাও কিনা এটা রিভিউ কি। আমি একদম তোমাদের সামনাসামনি ডিসকাউন্ট মানে তোমাদের রিভিউ দেবো। এইটার সাথে এটা ইউজ করে কেমন লাগে, আর এটার সাথে আমি অন্য কন্ডিশনে ইউজ করতাম। তো যাই হোক, এটা খুব সুন্দর। এটার কি রেজাল্ট হয়, এটা তো খুবই সুন্দর, এবার এটার কি রেজাল্ট হয় সেটাই দেখবো। এটা 699-এ 200 গ্রামের, এটা আমার বেশ মানে মনে হয়েছে। বাট আমি এটা ইউজ করার পর তোমরা জানতে চাও কিনা জানিও যে এটা রিভিউ কি, ডেফিনেটলি দেবো। আর কি কিনে ফেলেছি, আর কি কিনে ফেলেছি, ও আর একটা কিনেছি হচ্ছে মিনিমালিস্ট। আমি এখন অবসেস মিনিমালিস্ট নিয়ে। মিনিমালিস্টেরই একটা ফেস ওয়াশ কিনে নিয়েছি। ফেস ওয়াশটা আমি তোমাদের সামনে একটু ইউজ করে দেখাবো ডেফিনেটলি। 299-এর এটার দাম, এটা আছে 100 ml। Again এটা মোটামুটি অয়েলি কম্বিনেশন অ্যাকনে প্রোন স্কিনের জন্য। তো এটা বেসিক্যালি কম্বিনেশন স্কিন আমার এই টি জোনটা অয়েলি থাকে এবং বাকিটা ড্রাই থাকে, কখনো কখনো আবার এই জায়গাগুলো একটু অয়েলি অয়েলি হয়। তো কম্বিনেশন স্কিনের জন্যই এটা, প্লাস অয়েলি স্কিনের জন্য এটা ইউজ করতে পারো তোমরা যারা কম্বিনেশন বা অয়েলি স্কিন, 299-এ। আর তার সাথে সাথে একটা জিনিস ফ্রি পেয়ে গেছি দেখলাম মিনিমালিস্টেরই, বাবা 199-এর একটা প্রোডাক্ট, এটা 199-এরই একটা ময়েশ্চারাইজার ফ্রি পেয়েছি। তোমরাও চাইলে এখন কিনে নিতে পারো, এটা ফ্রি পেয়ে যাবে। তো আমার এই শ্যাম্পুটা শেষ হয়ে আসছে, এটা যদি আমি একটু কিনে নিতাম ভালোই হতো। যাই হোক, যখন শেষ হবে আবার কিনবো। সো এইগুলো আমি কিনে ফেলেছি এবং একটুখানি শ্যাম্পুটার মানে কন্ডিশনারের আমি ফিডব্যাক পরে দেবো। আমি একটুখানি তত্তর করে একটুখানি এই ফেস ওয়াশটার রিভিউটা একটু দেখে নিই, চলো দেখে নিই।
তোমাদের সামনে একদম প্যাকটা খুলে এই রিভিউগুলো দিই। আর আমি সবসময় চেষ্টা করি ট্রু রিভিউ দেওয়ার, কোনো রকম কোনো প্রমোশনাল রিভিউ নয়। সো এগুলো সব ট্রু রিভিউ, একটা পয়সাও আমায় দেয়নি ওরা এগুলো করার জন্য। বাট হ্যাঁ, আমার ভালো লাগে যদি আমার কোনো কিছু ভালো লাগে সেই প্রোডাক্টগুলো আমার তোমাদের কাছে তুলে ধরতে বেশ ভালোই লাগে, তাতে সত্যিকারের একটা রিভিউ পাওয়া যায়।
সো দেখো একদম মুখটা ধুয়ে বেরোলাম, তোমাদের সামনেই দেখাবো বলে একদম ক্লিন করে নিলাম। অ্যান্ড it's pretty good, ভীষণ একটা ফ্রেশ লাগছে, it's good. মিনিমালিস্টের প্রোডাক্ট আমার খুবই ভালো লাগে। আর বাই the way, এটা নিয়ে কিন্তু কোনো রকম কোনো ভেবো না, আর মিনিমালিস্ট যারা দেখছো তারা ভেবো না যে এত কেন আমি ভালো বলছি তোমাদেরকে অকারণে। অকারণ নয়, সত্যি আপনাদের প্রোডাক্ট ভীষণ ভালো। আর আমি তোমাদেরকেও বলবো, আমি ওই হেয়ার মাস্কের রিভিউ দেবো, বাট তোমাদেরকে বলবো যে এটা ইউজ করতে পারো যদি তোমাদের এরকম ফ্রিজি হেয়ার থাকে, হেয়ার রাফ থাকে বা হেয়ার ফলের প্রবলেম থাকে, তোমরা ইউজ করতে পারো। বাট হ্যাঁ, ড্যান্ড্রফ কিন্তু এটা ঠিক করবে না, কারণ ড্যান্ড্রফের জন্য কিন্তু আলাদা স্ক্যাল্পের জন্য শ্যাম্পু থাকে, স্ক্যাল্পের শ্যাম্পু কিন্তু আবার হেয়ার লেন্থে লাগানো যায় না। সো ভিডিওটা কেমন লাগলো জানি, আর তোমাদের কোনো কোয়ারি থাকলে কমেন্টে লিখো, অবশ্যই উত্তর দেবো। টাটা। হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর অনেকদিন ধরে তোমরা বলছিলে যে ডিনারে কি খেতে পারি, তো আজকে তোমাদের দেখাবো ডিনার এবং লাঞ্চ দুটোকেই তোমরা তার মানে স্কিপ করে এই খাবারটা খেতে পারো, বা এটা বলা বেটার যে ডিনার এবং লাঞ্চ দু ক্ষেত্রেই তোমরা এই খাবারটা খেতে পারো যেটা আজকে বানাবো, একদম শুধু এটাই খাবে। তো সেটা কি দেখে নাও। এখানে চিকেনটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। চিকেনটা একটুখানি ভিনিগার দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। তোমরা যদি চাও একটু লেবুর রস দিয়েও সেদ্ধ করতে দিতে পারো, বা যেহেতু এটা বোনলেস নয় তাই জন্য উইথ বোনই আছে, অনেকটা কমই বেরোবে চিকেনটা, ওই জন্য এতটা দিয়েছি, দেখতে পাচ্ছ। আর এইটা দিয়ে মোটামুটি দুজন খেতে পারবে। তো গোটা গরম মশলা দিয়েও এরকম চিকেনটা জাস্ট সেদ্ধ করে নেবে, সামান্য নুনও দিয়ে দিতে পারো। আচ্ছা, প্রথমে এই গাজরটাকে এরকমভাবে জাস্ট এরকমভাবে কুড়িয়ে নেবো। হ্যাঁ, স্যালাডের জন্য গাজর কুড়িয়ে নিলে, যখন যদি তোমরা চাও কেটেও নিতে পারো, বাট আমার মনে হয় স্যালাডের জন্য একটুখানি কুড়িয়ে নিলে বেশ ভালোই হয়। তো কুড়িয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এভাবে গাজরটা কুড়ে দিয়ে দেবো। গাজরটা কিন্তু good source of vitamin A, beta carotene, ডায়াবেটিসে ভীষণ ভালো গাজর। এছাড়া আরও অনেক রকমের উপকারিতা গাজরের মধ্যে রয়েছে, যেটা আমরা জেনারেলি খুব মিস করে যাই, সেগুলো মিস করলে হবে না।
এই যে আমাদের গাজর কোড়ানো হয়ে গেছে, এটাতে অনেকটা হয়ে যায় পরিমাণটা।
তার সাথে সাথে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের মধ্যেও রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি। এটা ইমিউনিটি বুস্ট করতে ভীষণ হেল্প করে এবং আমাদের এই সব সবজির মধ্যে এত উপকারিতা রয়েছে যে জেনারেলি এগুলো আমরা খুব ইগনোর করে যাই, বাট এগুলোকে একটু খাবারের মধ্যে রাখলে অনেক অনেক মিনারেলস এবং ভিটামিনসগুলো আমরা পেয়ে যাই খুব সহজেই।
ক্যাপসিকামটা দিয়ে দিলাম
তার জন্য কোনো আলাদা করে সাপ্লিমেন্টসের চক্করে পড়তে হয় না।
এর মধ্যে।
আর দেখো একদম চৌকো চৌকো করে আমি কেটে নিলাম। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট দেখো, মাশরুম কিন্তু প্রচণ্ড হেল্পফুল। এর মধ্যে ভিটামিন ডি রয়েছে, যেই ডি এর জন্য আমরা পাগল হয়ে যাই। এই ভিটামিন ডি এর জন্য আমাদের বোন হেলথটাকে ভালো করে। এটা কিন্তু ক্যান্সার যাতে না হয়, ক্যান্সার সেল যাতে না তৈরি হয়, তার জন্য কিন্তু মাশরুম খুব হেল্পফুল। এবং মাশরুমের মধ্যে প্রচণ্ড পরিমাণে জল থাকা এটা খুব আমাদের ওয়েট লস করতে খুব হেল্প করে। তো মাশরুম দিয়ে দিলাম, মাশরুমটা কিন্তু আমরা ভাপিয়ে দিয়ে দেবো। এবং তার সাথে পেঁয়াজ, লঙ্কা, লেটুস দিয়ে দিচ্ছি। লেটুসের মধ্যেও কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখতে লেটুস ভীষণ হেল্প করে এবং লেটুসের মধ্যে vitamin A, vitamin C, vitamin K রয়েছে। এবং তার সাথে সাথে এখানে বেবিকর্ন দেখছো, বেবিকর্ন আর মাশরুমটা ভাপিয়ে নিচ্ছি একসাথে। বেবিকর্ন কিন্তু ভীষণ হেল্পফুল, এটাতে হাই ফাইবার রয়েছে বেবিকর্নে। এর সাথে সাথে আরও ভিটামিন মিনারেলসও রয়েছে।
তাহলে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে chicken, Lettuce, লঙ্কা, ক্যাপসিকাম, গাজর, এখানে সুইট কর্ন হচ্ছে, এই সুইট কর্ন বলছি, বেবি কর্ন হচ্ছে সেদ্ধ করেছি, আর মাশরুম সেদ্ধ করেছি, এগুলোর মধ্যে দিয়ে দেবো।
So baby corn is very helpful also.
তোমরা যদি চিকেনের জায়গায় পনির দিয়ে করতে চাও you can do it. তো এটার সাথে জাস্ট দেবো একটুখানি দই একদম ড্রেসিংয়ের জন্য, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে নুন আর গোলমরিচ। আর তোমরা যদি চাও অরিগানো আর চিলি ফ্লেক্স দিতে পারো। চিলি ফ্লেক্স যদি কারোর অ্যাসিডিটি, গ্যাসের অ্যান্ড আলসারের সমস্যা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করবে। আমি বলবো সবারই অ্যাভয়েড করতে পারো, বাট একটুখানি কখনো ইচ্ছে হলে খেতে পারো। তো বাকিটা বানিয়ে দেখাচ্ছি।
বেবিকর্নের মধ্যে কার্বোহাইড্রেট রয়েছে, কিন্তু এটা যেহেতু হাই ফাইবার রয়েছে তো এটা খুবই উপকারী। তার সাথে সাথে ভিটামিন এ, কে রয়েছে, ভিটামিন সি রয়েছে এবং সবথেকে ইম্পর্ট্যান্ট পটাশিয়াম রয়েছে। তো আমাদের পটাশিয়ামটাও খুব দরকার। তো প্রচুর ভিটামিনস অ্যান্ড মিনারেলস রয়েছে এই স্যালাডটা খেলে। তো এটা একটা হোল প্ল্যাটার হয়ে যাবে। এখানে একটু মিক্সড হার্ব দিয়ে দিয়েছি। মিক্সড হার্ব দিয়ে দিলে একটুখানি খেতে ভালো লাগে। তোমরা চাইলে অরিগানো থাকলে অরিগানো দিতে পারো, বা কিছু নুন আর গোলমরিচও দিতে পারো। একটুখানি দই দিয়ে দিলাম। দইটা সবাই জানো, আর আলাদা করে বলতে হবে না, প্রোটিনের জন্য, মানে প্রোটিন সোর্স।
সো এখানে আমার স্যালাড হাতে করেই মাখছি, কারণ এখানে বোলটা একটু ছোটো পড়ে গেছে, চামচ দিয়ে মাখলে সব পড়ে যাবে। ঠিক আছে, ভালোবাসাটাও একটু থাকুক না হয় খাবারের মধ্যে। তো এইটা যেটা আমি বানিয়েছি এক বোল, এইটা দুজন থেকে তিনজন খেতে পারবে। এবং যখন দেখতে পাচ্ছ এর মধ্যে গ্রিন, ইয়েলো সব কিছু রয়েছে, তখন এটা একটা ব্যালেন্সড ফুড। হ্যাঁ, এর মধ্যে সব কিছু, এটা একটা ব্যালেন্সড ফুড। এবং এর মধ্যে তোমরা প্রচুর সুন্দর পরিমাণে তোমার এখানে যেহেতু আমি বেবিকর্ন দিয়েছি, তো তোমার কাছে কার্বসটাও রয়েছে, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন সব রয়েছে। ডেফিনেটলি এটা হাই প্রোটিন একটা ডায়েট। সো আজকের জন্য আমার ডিনার রেডি। তোমরা এটা লাঞ্চে খেতে পারো, ডিনারে খেতে পারো এবং খুব সহজে এগুলো সব কাটা থাকলে খুব সহজে তৈরি করে নেবে। একটুখানি ঠান্ডায় রাখলে রেখে নিতে পারো, সেই অবস্থাতে ঠান্ডা করেও খেতে পারো। সো তৈরি আজকের salad, full of protein and vitamins and minerals. কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আর এরকম আরও রেসিপি চাও কিনা তার জন্য কমেন্ট আমায় ভরিয়ে দিতে হবে, চাও কিনা সেটা জানাবে, তবেই আমি দেবো, নাহলে কিন্তু দেবো না।
সো তোমাদেরকে জানিয়ে দিলাম স্যালাডের কী উপকারিতা। তোমরা vitamin, minerals, carbohydrate, protein rich একটা সুন্দর স্যালাড খেতে পারো। সো আর কোনো কমপ্লেন নেই আশা করি ডিনার এবং লাঞ্চের জন্য।
হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর তোমরা কালকের ভিডিওতে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো এবং বারবার বলেছো যে আরও কিছু দেখতে চাও, আরও কিছু দেখতে চাও। তো আমি একদম রেডি হয়ে গেছি। এটা হচ্ছে বিট এবং এটা হচ্ছে গাজর। এগুলো দিয়েই আজকে বানাবো একটা হেলদি স্ন্যাক্স, এবং যেটা তোমরা সকালবেলা একটা ব্রেডের সাথে এটাও টিকিয়া খেতে পারো, কি বলেই ফেললাম, যাই হোক ওটা বানিয়ে খেতে পারো, এবং সন্ধেবেলা তো ইজিলি খেতে পারো। এবং এটা এতই ফুলফিলিং, এতই নিউট্রিশিয়াস, ফুল অফ নিউট্রিয়েন্টস, এবং it's very good for যাদের অ্যানিমিয়া আছে, পিসিওডি আছে, ব্লা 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 অনেক কিছু আছে, সেটা আমি করতে করতে বলবো, এত সময় নষ্ট করছি না, চটপট দেখিনি চলো।
বিটরুট হচ্ছে গুড সোর্স অফ ফাইবার এবং তার সাথে সাথে ফলেট, ভিটামিন সি রয়েছে বিটরুটে, এবং আয়রন রয়েছে, ম্যাগনেশিয়াম রয়েছে। এবং সবথেকে বড় কথা, যাদের হিমোগ্লোবিন কম তারা প্লিজ বিটরুট খাও, এবং ফাইবারের জন্য তোমাদের মধ্যে যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদেরও অনেকটা দূর হয়ে যাবে এবং ওয়েট লসে খুব উপকারী।
তো এখানে কেটে ফেলেছি দুটো বিট, ছাড়িয়ে ফেলেছি, আমি অনেকের জন্যই বানাচ্ছি, সো এখানে ওই জন্য দুটো বিট দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী অবশ্যই নেবে। তো এবার এখানে কুড়ে নিচ্ছি।
তো যথারীতি আমার এতটা কোড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা দুটো, একটা বড় বিট আর একটা ছোট বিট করে এটা এসছে। এটা মোটামুটি 4-5 জন খেতে পারবে এতটাই বানাচ্ছি। তোমরা তোমাদের মতো পরিমাণ মতো বানিয়ে। এবার গাজরটা কুড়ে নিই, চলো। এরপর গাজরটা এখানে কুড়ে নিচ্ছি, মোটামুটি এতটা কোড়া হয়ে গেছে। এবার এটাকে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, বাকি গাজরটাও কুড়ে এর মধ্যে ঢেলে নেবো। তা একটুখানি জাস্ট কোড়ার পর কি হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। পরপর কোড়া হয়ে গেছে, এবার এর মধ্যে নিয়ে নেবো পনির। একবার গাজর কুড়িয়ে দেখিয়ে দিচ্ছি, এ দেখো হয়ে গেছে। এবার আমরা নিয়ে নেবো পনির। পনিরটাও ঠিক এইভাবে গ্রেট করে নেবো। 100 গ্রাম পনির নিয়ে নিচ্ছি, আর মানে 200 গ্রামের ছিল এটা, 100 গ্রাম দেবো আর 100 গ্রাম রেখে দেবো। যেহেতু এতজন মিলে খাবো তো একটু বেশি করেই বানানো হচ্ছে। পনিরটা খুব সুন্দর পনির, মাদার ডেয়ারির এটা একদম ডাবল টোন মিল্কের পনির মানে কিনেছি, খুব সুন্দর, দারুণ একদম। আর এটা একদম ভেজ বানাচ্ছি, হ্যাঁ, মানে তোমরা অনেকেই চাও ভেজ রেসিপি, যারা একদম পিওর ভেজ অ্যান্ড চাও কোনো নন ভেজ না হোক, ওয়্যার অ্যাজ একটা প্রোটিন থাকুক, যেটা খুব দরকার ভেজিটেরিয়ানসদের, is very important কি ভেজটা মানে প্রোটিনটা বেশি থাকুক। তো এটা একটা high fibre, full of vitamin, nutrients.
Beetroot খুব ভালো লিভার ডিটক্সিফিকেশনে হেল্প করে এবং বিটরুটের মধ্যে ব্লাড প্রেশার লো করার অনেক অনেক গুণাগুণ রয়েছে। সো বিটরুটটা ভীষণ ভীষণ ভালো, যাদের হার্ট হেলথ ভালো করতে চাও যারা, তারা প্লিজ বিটরুট ইউজ করো। আর ক্যারেট তো শুনেছই অলরেডি যে বিটা ক্যারোটিন থাকে, এছাড়া ভিটামিন এ থাকে।
তো এবার একটু লঙ্কা দিয়ে দেবো, লঙ্কাটা একটু ধুয়ে নিই।
সো ক্যারেটটাও তোমরা অবশ্যই খাবে।
ফ্রেমটা দারুণ পেয়েছি, বুঝতে পেরেছো তো? একা একা ভিডিও করতে এই ফ্রেমটা আমার খুব কাজে লাগছে। তো লঙ্কা সবাই আসলে ঝাল প্রত্যেকেই ভালোবাসে, আমি একটু কম ঝাল খাই, বাট সবাই যেহেতু ভালোবাসে সবার জন্য একটু ঝাল ঝাল করে বানাতে হবে, কারণ আমরা খুব একটা শুকনো লঙ্কা দিই না। তো শুকনো লঙ্কা যথারীতি এটাতেও পড়বে না, স্পাইসেস একদমই কম পড়বে। তো এটাকে একসাথে ধরে ঘচা ঘচ করে কেটে নিই।
সো যেটা বলছিলাম, পনিরটাও তোমরা খেতে পারো। Paneer is a good source of protein. যারা ভেজ খাও তাদের জন্য পনিরটা খুব ভালো সোর্স। ভিটামিন ডি এর খুব ভালো সোর্স পনির। সো তোমাদের যাতে হাড় দাঁতের সমস্যা, তারা প্লিজ ভিটামিন পনিরটা খেও ভিটামিন ডি এর জন্য।
সো এখানে দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট টেস্ট অনুযায়ী।
পিঙ্ক সল্ট এমনি সল্টের থেকে একটু কম লাগে। এরপর দিয়ে দেবো খুব ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে লেবু। পুরো লেবুটা স্কুইজ করে দেবো আর এটা ইয়াম্মি হবে। লেবু তোমরা এইভাবে খেতে পারো, গরম জলের মধ্যে না দিয়ে এইভাবে অ্যাড করতে পারো, যেটা তোমাদের জন্য অনেক উপকারী।
লেমন তো তোমরা জানোই ভিটামিন সি রয়েছে। এছাড়া আমি এর মধ্যে দিয়ে দিয়েছি coriander. Coriander also A, vitamin A, C এবং কে রয়েছে। কোরিয়েন্ডারের মধ্যে বা ধনেপাতার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে এবং তার সাথে সাথে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ছাতু।
সো এটাকে এবার ভালো করে একদম একটা মিশ্রণ মাখাতে হবে, প্রপার আর কি মাখাতে হবে।
ছাতুটাতে সবাই যেন প্রোটিন রয়েছে।
অনেকটা বানানো হয়েছে, অনেক। এটা যে কি ভালো এবং কতটা নিউট্রিশিয়াস আমি সেটা ভিডিও চলতে চলতে পুরোটাই বলতে থাকবো। আর আশা করি আমার যারা পেশেন্ট আছো তারা কাইন্ডলি আর কোনো তাদের কোনো রকম কোনো কি বলবো আর কোনো কোয়েশ্চেন থাকবে না, বা কী খাবো কী খাবো থাকবে না, বা তাদের যার যাবতীয় যা মানে আবদার বা কমপ্লেন সব চলে যাবে, আর মাথায় বেশি কিছু ভাবতে হবে না। তোমরাও আরও কী কী দেখতে চাও বা কেমন কী চাইছো আমাকে বারবার জানাবে, আমি সেভাবেই বানাবো। সো এরকমভাবে একটু হাত দিলাম, কারণ চামচ দিয়ে হয় না ভাই, আমরা বাঙালি, আমরা চামচে এত ভাই ঠিক শান্তি হয় না সত্যি কথা বলতে। তো এবার এটাকে টিক্কি বানাবো আর জাস্ট তাওয়াতে দেবো। ও আর একটু ধনে পাতা জাস্ট দিয়ে দিলাম, চপড কোরিয়েন্ডার।
কোরিয়েন্ডারের মধ্যে খুব বেশি মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, যেটা স্কিন এবং হার্টের জন্য খুব উপকারী এবং ডাইজেস্টিভ সিস্টেমটাকেও ভালো রাখে এবং এটা খুব ভালো যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য।
জাস্ট এইটুকু তেল দেওয়া হবে তার মধ্যে।
সো যথেষ্ট উপকারী একটা খাবার যেটা তোমরা স্ন্যাক্সে খেতে পারো, ইভিনিং স্ন্যাক্স হিসেবে। এছাড়াও তোমরা ব্রেকফাস্টে এরকম প্যাটি হিসেবে মাঝখানে একটা ব্রেডের মাঝখানে রেখে সেটাও খেতে পারো, বা দুটো ব্রেডের মাঝখানে এই পুরটা দিয়ে সেটাকে স্যান্ডউইচের মতো করেও খেতে পারো। সো এটা একটা তোমাদের অপশান আমি আরও খুলে দিলাম। তো যাদেরকে আমি বলেছিলাম যে তোমরা বিটরুট স্মুদি খাও, বিটরুটটাকে এর মধ্যে রাখো, তোমাদের কনস্টিপেশন থাকলে, তোমাদের আয়রনের অভাব থাকলে বা হিমোগ্লোবিন কম থাকলে তোমরা প্লিজ এটা খাও এবং এটা খুব টেস্টি এবং আমার তো ভীষণ ভালো লেগেছে, বাড়ির সবারই খুব ভালো লেগেছে এবং আশা করব তোমাদেরও এটা করে ভালো লাগবে। কেমন লাগবে সেটা রেসিপিটা যারা যারা করবে আমাকে জানাবে, আর কি কি দেখতে চাও সেটাও প্লিজ আমাকে জানিও, তবে আমি করতে পারবো।
ও আমার বিটরুট টিকিয়া বা বিট গাজরের টিকিয়া, এটা বলতে বেশি ভালো লাগে বাঙালি বলে, এটা রেডি। এবং একদম মানে লেস অয়েল বললে মানে তার থেকেও যদি কম অয়েল হয় সেই অয়েলে তৈরি।
এবং এটা তোমরা চটর পটর খেতে ইচ্ছে করলে বা সবসময় যে স্ন্যাক্স মানে ডিপ ফ্রায়েড বা বাইরে খেতে হবে তা নয়, তার বদলে তোমরা এটা খেতে পারো। এবং এটা হাই প্রোটিন এবং আর কী কী আছে সেগুলো সব আমি পুরো ভিডিওতে বললাম। তো এরকম একটা সুন্দর টিকিয়া তোমরা কিন্তু খেতে পারো। এই স্ন্যাক্সটা কেমন লাগলো জানাবে, আর এরকম আরও কোনো স্ন্যাক্স বা আরও কী কী চাও কমেন্টেই তোমাদের জানাতে হবে। কমেন্টে জানালে তবেই আমি কিন্তু বানাবো, নাহলে বানাবো না। এনিওয়ে, ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার কিন্তু করতে হবে। টাটা।